আজকে আমরা পড়ব সরল সুদ। তো সরল সুদের অঙ্কগুলি করার আগে আমাদেরকে বেশ কয়েকটি সূত্র সম্পর্কে জেনে নিতে হবে। মনে করি আমার কাছে দুশো টাকা আছে, সেই দুশো টাকা আমি ব্যাংকে জমা রাখছি এক বছরের জন্য। এক বছরের পর আমি ব্যাংক থেকে ফেরত পাচ্ছি দুশো কুড়ি টাকা। তাহলে আমি ব্যাংকে কত টাকা জমা রেখেছিলাম? দুশো টাকা জমা রেখেছিলাম। এক বছর পর আমি দুশো কুড়ি টাকা ফেরত পেয়েছি, মানে অতিরিক্ত কত টাকা আমি ব্যাংক থেকে ফেরত পেলাম? দুশো কুড়ি থেকে দুশো বাদ দেওয়ার পর মোট কুড়িটি টাকা আমি অতিরিক্ত পেলাম। এইটুকু বিষয় বোঝা গেছে? দেখো, তাহলে আমি ব্যাংকে দুশো টাকা জমা রেখেছিলাম এক বছরের জন্য। এক বছর পর আমি ব্যাংক থেকে দুশো কুড়ি টাকা ফেরত পেয়েছি এবং অতিরিক্ত কুড়িটি টাকা পেয়েছি। এই দুশো কুড়ির মধ্যে আমার দুশো টাকা আসল ছিল, যে টাকাটা আমি ব্যাংকে জমা রেখেছিলাম, তার মানে কুড়িটি টাকা অতিরিক্ত পেয়েছি। এই যে কয়েকটা জিনিস আছে গাণিতিকের গণিতের ভাষায় এগুলিকে পৃথক পৃথক নামকরণ করা হয়েছে। যেমন এই যে মোট টাকাটা আমি জমা দিয়েছিলাম, এই মোট টাকাটি হবে আসল, আর এই আসলকে ইংরেজিতে বলা হয় প্রিন্সিপাল, যেটাকে আমরা পি অক্ষর দিয়ে চিহ্নিত করব। কত সময়ের জন্য এই দুশো টাকা জমা রেখেছিলাম? না এক বছরের জন্য। তাহলে বছরটা কি সময় ছিল, তাহলে এক বছর হচ্ছে সময়। সময়টাকে আমরা ইংরেজিতে টাইম বলি, যেটাকে টি অক্ষর দিয়ে চিহ্নিত করলাম। আচ্ছা, আর এই যে দুশো কুড়ি টাকা ছিল, এই দুশো কুড়ি টাকার মধ্যে কি কি পেলাম? এই দুশো টাকাটা ছিল আমার আসল, আর এই যে কুড়ি টাকা ছিল এটা হচ্ছে অতিরিক্ত টাকা, যেটাকে আমরা সুদ বলবো। তাহলে এই অতিরিক্ত টাকাটাকে কি বলা হবে? না সুদ। সুদকে ইংরেজিতে কি বলা হয়? ইন্টারেস্ট, যেটাকে আমি আই অক্ষর দিয়ে চিহ্নিত করব। এতটুকু বিষয় বোঝা গেছে? দেখো, তাহলে দুশো টাকা জমা দেওয়ার পর দুশো কুড়ি টাকা ফেরত পেলাম এবং দুশো টাকা যে কুড়িটি টাকা যে অতিরিক্ত থাকছে সেটাই হচ্ছে আমাদের সুদ। এই দুশো কুড়ির মধ্যে কি কি টাকা আছে? এই কুড়ি টাকাটা সুদটা আছে, আর এই দুশো টাকাটা আসল আছে। মানে এই দুশো কুড়ি টাকার মধ্যে কি কি আছে? এই আসলটা প্লাস এই সুদটা। মানে আমি কি লিখতে পারি দুশো কুড়ি টাকাটাকে? আসল প্লাস সুদ। এই আসল প্লাস সুদ, অর্থাৎ এই সুদ আসলটাকে আমি এ অক্ষর দিয়ে চিহ্নিত করব, যেটাকে ইংরেজিতে বলা হয় অ্যামাউন্ট। এইটুকু বিষয় বোঝা গেছে? মানে সুদ আসলকে একসঙ্গে ইংরেজিতে অ্যামাউন্ট বলা হয়, যেটাকে এ অক্ষর দিয়ে চিহ্নিত করলাম। এই সুদ আসলটাকেও আরেকটি নামে চিহ্নিত করা হচ্ছে, যেটা হচ্ছে সবৃদ্ধিমূল।
স্ববৃদ্ধি মূল হলো। তাহলে যে টাকাটা আমি জমা দিব সেটাকে, সেই মোট টাকাটিকে বলা হবে আসল, যে সময়ের জন্য জমা রাখবো সেটাকে বলা হবে টাইম, আর সেই নির্দিষ্ট সময়ের পর সুদ আর আসল মিলে যেটাকে পাবো আমি সেটাকে ইংরেজিতে বলা হবে অ্যামাউন্ট, এবং তারই আরেকটা নাম হচ্ছে স্ববৃদ্ধি মূল। আর যে অতিরিক্ত টাকাটা পাবো সেটাই হচ্ছে সুদ। আচ্ছা, আমি যে এই কুড়িটা টাকা সুদ পেলাম কত টাকার মধ্যে? তাহলে এই কুড়ি টাকা আমি পেয়েছি দুশো টাকার মধ্যে, তাহলে একশো টাকার মধ্যে আমি কত টাকা পাবো? কাটাকাটি করি, একশো দুয়ে দুশো, দু দশে কুড়ি, মানে একশোর মধ্যে কত টাকা আমি পেলাম? না, একশোর মধ্যে আমি দশটি টাকা পেলাম, মানে একশোর মধ্যে দশ পার্সেন্ট। যেখানে পার্সেন্টেজ থাকবে সেটাই হচ্ছে সুদের হার, মানে এখানে সুদের হার কত পার্সেন্ট? না দশ পার্সেন্ট। তাহলে এই দশ পার্সেন্টটাকে কি বলবো আমরা? না সুদের হার। সুদের হার, এই সুদের হারকে ইংরেজিতে বলা হয় রেট অফ ইন্টারেস্ট, যেটাকে আমি আর অক্ষর দিয়ে চিহ্নিত করলাম। বোঝা গেছে? এইটুকু বিষয় পরিষ্কার থাকলে আমাদের পরের অঙ্কগুলাতে আর কোনো অসুবিধা হবে না। কিন্তু আর কয়েকটি জিনিস সম্পর্কে আমাদের জেনে নিতে হবে, যেমন সময়। এই সময়কে আমরা ইংরেজিতে টাইম বলি। সব সময় মনে রাখতে হবে এই সময়টাকে সব সময় যেন বছরে বের করতে হয়, মানে সময়টা সব সময় যেন বছরে থাকে, সেই বিষয়টুকু আমাদেরকে ধ্যানে রাখতে হবে। যেমন মনে করি আমি যদি সময়টা যদি দিনে থাকে, মনে করো তিনশো পঁয়ষট্টি দিন, তাহলে এটাকে আমি কিসে বের করে নিব? বছরে। তাহলে তিনশো পঁয়ষট্টিকে যদি আমি ভাগ করি তিনশো পঁয়ষট্টি দিয়ে, তাহলেই তো আমি এক বছর পাবো। বোঝা গেল? মানে এর থেকে আমরা বুঝতে পারি কোনো সময়ের দিন দিন সংখ্যা থেকে যদি আমি বছরে বের করতে চাই তাহলে তিনশো পঁয়ষট্টি দিয়ে ভাগ করতে হবে। অনুরূপভাবে যদি এখানে বারো মাস থাকতো তাহলে কি লিখতাম? তাহলে বারো মাস মানে বারো মাসে এক বছর, তাহলে মাস থেকে বছরে করতে হলে কত দিয়ে ভাগ করতে হবে? না বারো দিয়ে, দিলেই তো পাবো বারো একে বারো সমান এক বছর। বোঝা গেল? মানে দিন থেকে বছরে করতে হলে তিনশো পঁয়ষট্টি দিয়ে ভাগ করতে হবে, আর মাস থেকে বছরে যেতে গেলে বারো দিয়ে ভাগ করতে হবে। এইটুকু বিষয়বস্তু, আর কিচ্ছুটি নয়। হলো? একটা উদাহরণ নিয়ে আমি কিভাবে দিন থেকে বছরে করা যায় তার একটা উদাহরণ আমরা একটু দেখে নিব। আচ্ছা, মনে করি জানুয়ারি, জানুয়ারির জানুয়ারির পাঁচ থেকে মার্চ এর দশ পর্যন্ত। তাহলে কি বললাম, জানুয়ারির পাঁচ থেকে মার্চ এর দশ তারিখ পর্যন্ত মোট কতদিন হচ্ছে সেই সময়টা আমরা কিভাবে বের করব সেটা একটু জেনে নিই। তাহলে প্রথমে জানুয়ারি হিসাব করি, তাহলে জানুয়ারিটা এই মুষ্টি দিয়ে হিসাব করে নেব। আচ্ছা দেখি, এখানে প্রথমে উপরের অংশটা থাকে একত্রিশ, তাহলে এখান থেকে একটু আমরা হিসাব করে নিব। এটা যদি একত্রিশ দিনের হয়ে থাকে জানুয়ারি মাসটা, যেমন জানুয়ারি নিচেরটা ফেব্রুয়ারি, নিচেরটা তিরিশ দিন আর উপরেরটা একত্রিশ দিন। আচ্ছা, জানুয়ারি মাসের পাঁচ তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের দশ তারিখ পর্যন্ত জানুয়ারি মাসটা সাধারণত জানুয়ারি মাসটা কত দিনের হয়ে থাকে না একত্রিশ দিনের হয়ে থাকে। একত্রিশ থেকে আমাদের পাঁচ দিন হয়েই গেছে, তাহলে আর কতদিন পড়ে আছে? তাহলে একত্রিশ থেকে পাঁচ বাদ দিয়ে দিতে হবে, তাহলে কত পড়ে থাকছে? আর ছাব্বিশ দিন পড়ে আছে। তাহলে জানুয়ারি মাসে আর কতদিন পড়ে আছে না ছাব্বিশ দিন। প্লাস ফেব্রুয়ারি মাসটা কত দিনের হয় না ফেব্রুয়ারি মাসটা হয় সব সময় আঠাশ দিনের, যদি লিপ ইয়ার হতো তাহলে উনত্রিশ দিন লিখতাম। তাহলে ফেব্রুয়ারি মাসটা আর কতদিন? ফেব্রুয়ারি মাসটা হচ্ছে আঠাশ দিন। জানুয়ারি হয়ে গেল, ফেব্রুয়ারি হয়ে গেল, তারপরে কত না জানুয়ারি ফেব্রুয়ারির পরে আসছে মার্চ, মার্চের কত তারিখ পর্যন্ত না দশ তারিখ পর্যন্ত, তাহলে এখানে দশ লিখব। বোঝা গেল? মানে যে মাসটা প্রথমে দেওয়া থাকবে সেই প্রথমের তারিখটা থেকে সেই মাসের মোট সংখ্যা বিয়োগ করে যেটা পাবো সেটা লিখব, পরের মাসের যেটা থাকবে সেই দিনের সংখ্যা এবং তার শেষের মাসের কতদিন পর্যন্ত সেই দিন সংখ্যা, মোটগুলাকে যোগ করি কত হয় কুড়ি, কুড়ি চল্লিশ, আর একে পঞ্চাশ, আট আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, মানে মোট কতদিন হচ্ছে তেষট্টি দিন। তাহলে জানুয়ারির পাঁচ তারিখ থেকে মার্চের দশ তারিখ পর্যন্ত কতদিন হলো না তেষট্টি দিন। তাহলে আমি আগেই বলেছিলাম সময়কে সবসময় কিসে বের করতে না বছরে। তাহলে এই দিন সংখ্যাটাকে বছরে বের করতে হলে কত দিয়ে ভাগ করতে হবে না তিনশো পঁয়ষট্টি দিন। তাহলে তেষট্টি দিন সমান আমি কি লিখতে পারি, কত দিয়ে ভাগ করতে হবে তিনশো পঁয়ষট্টি দিয়ে, এত বছর। বোঝা গেল? আর অনুরূপভাবে আমি যদি বলি যে এগারো মাস সমান কত বছর, তাহলে এগারো মাস সমান কত বছর হয়ে যাবে এগারো বাই বারো এত বছর।
বোঝা গেল? সবসময় আমাকে এই সময়ের জায়গায় কিন্তু বছরটা লিখতে হবে। সে মাসে থাকলে সেটাকে বছরে বের করে নিতে হবে, আর দিন থাকলেও সেটাকে বছরে বের করে নিতে হবে। এইটুকু বিষয় পরিষ্কার হলো? চলো তাহলে আমরা এবার সূত্রে যাই। সূত্র একটাই সূত্র সবসময় মুখস্থ রাখবে, আর কোনো সূত্র মুখস্থ রাখার দরকার নেই। একটা থেকে বিভিন্ন সূত্র আমরা তৈরি করতে পারি। যেমন এইখানে আই নিলাম। আই মানে কি, ইংরেজিতে কি বলা হয়? আই মানে ইন্টারেস্ট, যেটাকে আমরা সুদ নামে জানি। এই একটি সূত্র মনে রাখবে, মানে যখন প্রশ্নতে সুদ উত্তর চাইবে তখন একটি সূত্র মনে রাখবে, সেটা হচ্ছে P R T by hundred. হলো? পি মানে কি? পি মানে প্রিন্সিপাল মানে আসল, আর মানে রেট অফ ইন্টারেস্ট মানে সুদের হার, টি মানে হচ্ছে সময়, আর নিচে একশো। এটুকু লিখলেই আমার সুদের উত্তর বেরিয়ে যাবে। আচ্ছা, আমরা জানি দুটি ভগ্নাংশ দুপাশে থাকলে কোনাকুনি গুণ হয়, মানে এই পাশের উপরেরটা এখানকার নিচের সাথে গুণ হবে। তাহলে উত্তর কত পাবো? P R T equal to এই দুটো গুণ হবে, যেহেতু কোনাকুনি গুণ হয়েছে সেই জন্য হান্ড্রেড ইন্টু I. এইখান থেকে আমরা পি এর মান পেয়ে যাব। তাহলে পি পি এর সাথে আর এবং টি এ দুটো গুণ অবস্থায় আছে, ওপাশে গেলে ভাগ হবে, সেই কারণে এখানে একশো into I divided by R T হলো। সেইরকমভাবে আমরা এইখান থেকে আর এর মানও পেয়ে যাব। আরটা এই দুটোর সাথে গুণ অবস্থায় আছে, আমি আর এর মান জানতে চাইলে আরটা এক পাশে রাখবো, আর দুটিকে ওপাশে নিয়ে যাব। আগে থেকে ওপাশে কি আছে? হান্ড্রেড ইন্টু I, তলে হবে কি পি এবং টি, পি এবং টি। এরপর থেকে আমি টি এর মান বের করে নেব। তাহলে টি সমান কি লিখব? টি সমান লিখব যেরকম আছে হান্ড্রেড ইন্টু I, তলে টিটা লিখেছি। এখন কি দুটো জিনিস লিখতে বাকি আছে? পি এবং আর। তাহলে এখানে লিখব পি এবং আর। এই হলো সূত্র। এইখান থেকে এটি প্রথম সূত্র, তারপর এটি দ্বিতীয়, এটি তৃতীয়, আর এটি হচ্ছে চতুর্থ। প্রথম এই সূত্রটি মুখস্থ রাখলে বাকি তিনটা সূত্র এইখান থেকে আমরা তৈরি করতে পারবো। চলো তাহলে প্রথম অঙ্কতে যাওয়া যাক। তাহলে কোষে দেখি দুইয়ের প্রথম অঙ্কটি আমরা একটু দেখে নিব। বলা হচ্ছে দুই বন্ধু একসঙ্গে একটি ছোট্ট ব্যবসা চালানোর জন্য বার্ষিক বারো পার্সেন্ট সরল সুদের হারে একটি ব্যাংক থেকে পনেরো হাজার টাকা ধার নিলেন। চার বছর পরে ওই টাকার জন্য তাদের কত টাকা সুদ দিতে হবে হিসেব করে লিখি। আলোচ্য অঙ্কগুলি করার জন্য আমাদেরকে বেশি কিছু সূত্র মুখস্থ করার দরকার নেই, মোট এই চারটি সূত্র মুখস্থ করলেই যথেষ্ট।
আচ্ছা, তাহলে কি কি জিনিস দেওয়া আছে এখানে একটু দেখে নেব। তাহলে বার্ষিক বারো পার্সেন্ট, যেখানেই পার্সেন্টেজ দেওয়া থাকবে সেখানে বুঝে নিতে হবে এটা সুদের হার। তাহলে বারো পার্সেন্ট কি? এটা নিশ্চয়ই সুদের হার। মোট টাকা কত? একটি ব্যাংক থেকে পনেরো হাজার টাকা ধার নিলেন, তাহলে এটা হচ্ছে আসল। সময় কত দেওয়া আছে? চার বছর। তাহলে তিনটি জিনিস দেওয়া আছে এখানে। প্রথমে হচ্ছে সুদের হার, দ্বিতীয়টি আসল এবং তৃতীয়টি হচ্ছে সময়। তাহলে বিষয়গুলি খাতায় লিখে নিই। আচ্ছা আচ্ছা দেখো এখানে আমরা অঙ্কটি তুলে নিয়েছি। প্রথমে আসল দেওয়া আছে দেখো পনেরো হাজার টাকা, সেটাকে আমরা লিখে নিয়েছি। আসলকে আমরা ইংরেজিতে প্রিন্সিপাল বলি, সেই জন্য তার প্রথম অক্ষরটি এখানে লিখলাম। সুদের হার কত দেওয়া আছে দেখি এখানে বারো পার্সেন্ট। তারপরে সময় কত সময়ের জন্য না চার বছরের জন্য। উত্তর কি চাইছে আমাকে? কত টাকা সুদ দিতে হবে। সুদকে আমরা ইন্টারেস্ট জানি, সেই কারণে সুদ অর্থাৎ আইয়ের সূত্রটা বসিয়ে আমরা উত্তরটা লিখে নিতে পারি। তাহলে আমরা আই মানে অর্থাৎ আইয়ের নিয়ম কি ছিল না P R T by hundred হলো। এখানে প্রত্যেকটার মান আমরা বসিয়ে নেব। আই মানে কি? সুদ। দেখো তাহলে এখানে পি, পি কোথায় আছে না পি এইখানটাতে রয়েছে, তাহলে পি এর বদলে এই সংখ্যাটি বসাবো, তাহলে পনেরো হাজার টাকা বসালাম। তিনটি গুণ অবস্থায় রয়েছে সেই জন্য গুণ চিহ্ন দিব। আর আর কোথায় রয়েছে? এইখানটায়। সুদের হার মানে রেট অফ ইন্টারেস্ট, সেই আরটা মান হচ্ছে বারো পার্সেন্ট, এই কারণে এখানে আমরা লিখব বারো, গুণ চিহ্ন বসাবো। টি অর্থাৎ টাইম, কত সময়ের জন্য না টাইম অর্থাৎ চার বছরের জন্য, তাহলে টি এর বদলে কত বসাবো? চার। নিচে কত লিখতে হবে? একশো। কাটাকাটি করি, নিচের দুটো শূন্য উপরের দুটো শূন্য কেটে গেল, পনেরো চারে ষাট, পনেরো চারে ষাট লিখলাম, আর এই শূন্যটা কাছে বসিয়ে দিই ছশো হলো, গুণিত বারো। তাহলে এই দুটি সংখ্যা গুণ করি কত হয়? বারো আর ছয় গুণ করলে বাহাত্তর। কটা শূন্য আছে? দুটো, মানে সাত হাজার দুশো টাকা। কত সোজা না? আচ্ছা চলো তাহলে আমরা দ্বিতীয় অঙ্কটুকু দেখে নিই। বলা হয়েছে যে দু হাজার পাঁচ সালের পয়লা জানুয়ারি থেকে সাতাশ মে পর্যন্ত বার্ষিক ছ পার্সেন্ট সরল সুদের হারে দু হাজার টাকার সুদ কত হবে নির্ণয় করি। তাহলে এইখান থেকে আমাদের কি কি জিনিস পেয়ে যাব না, একটি হচ্ছে সময়, এটা হচ্ছে সুদের হার, আর এটি হচ্ছে মোট টাকা। তাহলে প্রত্যেকটার মান এখন আমরা বসিয়ে নেব। সুদের হার সুদের হার, সুদের হারকে আমরা কি বলে চিহ্নিত করেছিলাম? না আর বলে, অর্থাৎ রেট অফ ইন্টারেস্ট কত পার্সেন্ট? না ছ পার্সেন্ট। তারপরে আসল কত দেওয়া আছে? আসলকে আমরা কি নামে জানি? না পি দিয়ে, অর্থাৎ প্রিন্সিপাল। প্রিন্সিপাল কত দেওয়া আছে? দেখো প্রিন্সিপাল আছে দু হাজার টাকা, এটা মোট টাকা, মোট টাকাই অর্থাৎ প্রিন্সিপাল অর্থাৎ আসল। তাহলে দু হাজার টাকা হচ্ছে আসল, তাহলে আসলের জায়গায় লিখব দু হাজার এত টাকা। তারপরে কত সময়ের জন্য? না দু হাজার পাঁচ সালের পয়লা জানুয়ারি থেকে সাতাশে মে পর্যন্ত। তাহলে সময়টা কত কত আছে? দু হাজার পাঁচ সালের কত থেকে কত পর্যন্ত? না জানুয়ারি থেকে মে পর্যন্ত। তাহলে কত কত জানুয়ারি? না পয়লা জানুয়ারি থেকে সাতাশে মে। তাহলে লিখে নি, দু হাজার পাঁচ সালের পয়লা জানুয়ারি থেকে সাতাশে মে পর্যন্ত মোট কত দিন হচ্ছে সেটা আমরা হিসাব করে বের করে নেব। আচ্ছা, দু হাজার পাঁচ সালটা সেটা লিপিয়ার কি লিপিয়ার নয় সেটা জানার জন্য আমাদেরকে কি করতে হয়? না সালটিকে চার দিয়ে ভাগ করতে হয়। তাহলে এটিকে ভাগ করি চার দিয়ে, দু হাজার পাঁচকে চার দিয়ে ভাগ করছি, চার পাঁচে কুড়ি হলো, শূন্য নাম নেমেছে, চার শূন্য শূন্য, পাঁচ চার একে চার, এক ভাগশেষ, অর্থাৎ ভাগটা কাটছে না, মানে এটি একটি লিপিয়ার বছর নয়। মানে ফেব্রুয়ারি মাসটা হবে কত দিনের? আঠাশ দিনের। আর যদি সেটি লিপিয়ার হতো তাহলে ফেব্রুয়ারি মাসটা হতো উনত্রিশ দিনের। দেখি তাহলে জানুয়ারি মাসের এক তারিখ, মানে অর্থাৎ এক তারিখ আমার হয়ে গেছে জানুয়ারি মাসের। মোট জানুয়ারি মাস কত দিনের? একত্রিশ দিনের। একত্রিশ দিনের মধ্যে একদিন হয়ে গেছে, মানে কতদিন পড়ে থাকলো? না আর তিরিশ দিন পড়ে রয়েছে। হলো। ফেব্রুয়ারি মাসের কত তারিখ? ফেব্রুয়ারি মাস না আঠাশ দিনের, তাহলে আঠাশ দিন যোগ করব। তারপরে আসছে মার্চ, মার্চটা উপরে অর্থাৎ একত্রিশ দিনের, মার্চের পর এপ্রিল নিচে হচ্ছে অর্থাৎ তিরিশ দিনের, প্লাস মে মাসের কত তারিখ পর্যন্ত? না সাতাশ তারিখ পর্যন্ত। মোট কত দিনের সংখ্যা হলো সেটা একটু হিসাব করে নেব। তিরিশ তিরিশ আর তিরিশ, নব্বই আর একে একানব্বই, একানব্বই সাতাশ আর আঠাশ, মোট হচ্ছে সবগুলা যোগ করলে একশো ছিচল্লিশ দিন। আমি আগেই বলেছিলাম যে সময়টি সবসময় কিসে রাখতে হবে না বছরে রাখতে হবে। তাহলে একশো ছিচল্লিশ দিন সমান কত বছর হচ্ছে না একশো ছিচল্লিশকে কত দিয়ে ভাগ করতে হবে দিন থেকে বছরে করতে হলে, যেটা আমরা আগে সূত্রতে লিখেছিলাম না তিনশো পঁয়ষট্টি দিয়ে ভাগ করতে হবে। ভাগ করলে উত্তরে কি বেরোবে এত বছর। তাহলে আমরা সুদের হার পেয়েছি, আসল পেয়েছি আর সময় পেয়েছি। সময়টা সবসময় বছরে লিখতে হবে, মানে এইটুকুই লিখতে হবে। আচ্ছা, অঙ্কগুলি সুবিধার জন্য আমরা সূত্রগুলা আগেই কাছে লিখে নিয়েছি। আমার উত্তর কি চাইছে এখান থেকে না সুদ চাইছে, তাহলে এখানে সুদের নিয়মটুকু বসিয়ে নেব। প্রত্যেকটার মান এখন আমরা বসিয়ে নেব। পি কোথায়? এইখানে। কত টাকা না দু হাজার টাকা, তাহলে পি এর বদলে কত বসাবো না দু হাজার। আর রেট অফ ইন্টারেস্ট কত? ছ পার্সেন্ট, তাহলে আর এর বদলে কত বসাবো ছয় গুণিত টাইম কত সময়ের জন্য। দেখো সময়টা কিন্তু সবসময় বছরে বের করতে বলেছিলাম, এখানে কিন্তু একশো ছিচল্লিশ লিখলে হবে না, সেই কারণে এইখানে বছরের যে উত্তরটি সেই উত্তরটি আমাকে এখানে লিখতে হবে। অর্থাৎ টি অর্থাৎ কত না টি সমান একশো ছিচল্লিশ বাই তিনশো পঁয়ষট্টি, নিচে কত আছে একশো। কাটাকাটি করি, এখানে আমরা সরাসরি শূন্য শূন্য কেটে দিয়ে কাটাকাটিটা করতে পার করতে পারতাম। দেখো এখানে আমরা এই দুটো শূন্য আর এই দুটো শূন্য কেটে কাটাকাটিটা করতে পারতাম, কিন্তু যে সকল ছাত্ররা একটু কচি কাঁচা রয়েছে তাদের জন্য ভাগটাকে একটু বিশ্লেষণ করলে মনে হয় ওদের পক্ষে একটু সুবিধা হবে। চলো তাহলে সেটাই করা যাক। এখান থেকে আমরা কি করব না যে সংখ্যাটি রয়েছে সেটাই তুলে নেব। দেখি দু হাজার গুণিত ছয় গুণিত একশো ছিচল্লিশ তলে কত তিনশো পঁয়ষট্টি হলো। দেখো এই নিচের সংখ্যাটি একটি মাত্র সংখ্যা রয়েছে যেটা হচ্ছে একশো। কোনো সংখ্যা যদি একটি মাত্র থাকে তাহলে তার নিচে কিছু নাই মানে এক লিখে নিতে হয়। দেখো এখানে ভাগ চিহ্ন আছে মানে কাটাকাটি তো হবে না, ভাগটাকে গুনে নিয়ে আসতে হবে। তাহলে যেই ভাগটাকে ভাগের বদলে গুণ চিহ্ন বসাবো তখন পরেরটি হয়ে যায় উল্টাপাল্টা, অর্থাৎ এর তলে কিছু নেই মানে যে ওয়ানটা নিচে ছিল সেটা হয়ে যাবে উপরে আর নিচে হবে একশো হলো। এখন কাটাকাটি করব, নিচের দুটো শূন্য উপরের দুটো শূন্য কেটে দিলাম। দেখো শেষে পাঁচ আছে আর এখানে শূন্য আছে, অর্থাৎ পাঁচ ঘরের নামটা দিয়ে কাটবে। পাঁচ চারে কুড়ি, এটি কাটি, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ তিনে পনেরো। দেখো এখানে ছয় আসছে এখানে তিন আছে, তাহলে তিনের সাথে নিশ্চয়ই দুই গুণ করলে ছয় হয়, তাহলে দুই গুণ করি কত হচ্ছে, তিনের সাথে দুই গুণ করলে দু তিনে ছয় ভোজ জালো আর দু সাতে চোদ্দ, অর্থাৎ তিয়াত্তর দুয়ে একশো ছিচল্লিশ। কাটাকাটি সমাপ্ত। তাহলে উত্তর কত পাচ্ছি দেখি। তাহলে উত্তর এখানে চার গুণিত ছ দুয়ে বারো, তাহলে বারো আর চার গুণ করলে বারো চারে আটচল্লিশ, এত টাকা। কত সোজা না?